জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীভূম সিংহাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দ আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ハードルフィニッシ

মাতা কুন্তি দ্রৌপদী রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করেন না আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধায়ন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি ভীমসেনের এই কথায় ব্যস্তে বলতে লাগলেন কি স্বর্গাদি বিপ্রধান লাগে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে প্রদুত্তরে ভিমসেন ভীমসেন বললেন আমার নিবেদন এই যে তো দূরের কথা ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় তাই আমি একেবারেই হে প্রতিটি মহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি লাভ করতে এরকম কোনো আমাদের নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে তবে আচরণে দোষ হবে ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রতপূর্ণ হয় একাদশী দিন সূর্যোদয় থেকে দাছির দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করতে অনায়াসে বাড়বে একাদশী ফল লাভ বছরের অন্যান্য একাছি পাব যদি কখনো হয়ে যায় তাহলে এই মত একাছি